বন্দি।
আমার বাড়ি কই?
আমার বাড়ি জামালপুর, আমি থাকি আমি সামনে।
সালনা, গাজীপুর সালনা।
আমি স্যার তিনবার আসলাম না।
ওই জানিস। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা হলো এদের বাড়ি হলো জামালপুর, জামালপুর থেকে আসছে। আমরা এখন শুনবো জিনটা কই থেকে আসছেন আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কোন কিসে? হ্যাঁ ভাই, ওই জামাল। আচ্ছা ঠিক আছে, একটু বলেন তো। আমি সালাম দিলাম, আপনি তো আমার দিলেন না, আপনি আদবও দিলেন না। হ্যাঁ বলেন, কই কিছু তো দিলেন না। বসেন, গ্লাসটা খুলে দেন, গ্লাসটা খুলে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, বসেন। কারণ আছে, দেওয়া যাবে না, ফ্যান সমস্যা হবে। হ্যাঁ আসসালামু আলাইকুম। কথা হ্যালো ভিউয়ার্স, আমি ভিডিওটা এখন শুরু করে দিচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ আপনি দেখতে থাকুন। হ্যাঁ বলেন, সালাম দিলাম তো, কই কথা কন, কই দেন খাতাটা দেন,
আমি আমি একটু কথা বলি আগে, আমি বলে আসছি।
বলেন।
শাহিন কুমার দাদা, দাদা আসছেন আপনি? কষ্ট দিয়েন না আপনি বোনরা, কষ্ট দেন। এটা রাখছে, এটা এটা করেন, এটা রাখেন, এটা আসেন আপনি, আসেন, এটা হাতে রাখেন, এটা জোর হাতে রাখেন।
হুম, ওই যে নমস্কার দিচ্ছি।
হ্যাঁ, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলে, একটু কথা বলে আমার সাথে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
হুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
নমস্কার। না সালাম দিব কোনটা দিব?
নমস্কার নমস্কার, ওই যে দিচ্ছে।
আপনি বলছিলেন না যে হুজুরের কাছে নিয়ে আসতে, হুজুরের কাছে নিয়ে আসছি, আমি কথা বলেন। হ্যাঁ হুজুর আসছে, একটু মুখটা খুলে দিয়ে দেখি আপনার। নমস্কার নিছি আমি তো আদাব।
আচ্ছা থাক দেখ, হ্যাঁ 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 করতেছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভালো মুসলমান হয়েছে, আমি কাছে এসে মুসলমান হলো।
ও হেতে, আচ্ছা, এর নাম কি?
এর নাম শাহিন, শাহিন শাহ।
শাহিন শাহ।
হুম,
শাহিন শাহ, আচ্ছা।
হুজুর কোনো কষ্ট দিবেন না, আর ওরা বন্দি করে রাখবেন না আপনি।
যারা ভিতরে আসতেছেন আসতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা আমরা এই সাইডে আছি ভাইয়া,
আজকে চার পাঁচ দিন ধরে আমার এই জ্বালা গেছে জানেন, আপনার কাছে মাফ হাতে চাইছি।
একটু পিছনে যান, আপনি পিছনে বসেন। শুরু হবে এনে ভিডিওটা সুন্দরভাবে করেন।
খাওয়া শেষ, এখানে রেখে দেন।
বসে গ্লাসে খোলো, খোলো। আচ্ছা যাও, আপনাকে নমস্কার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই বসেন, রিল্যাক্সে বসেন, ভীষণ লোক দেখতেছে, বসেন। বাচ্চা যারা না ঢুকবেন না, বাচ্চা নিয়ে ঢুকলে আপনার ইয়ে আছে, বাচ্চা নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকেন, অসুবিধা নেই, রিল্যাক্সে দেখেন।
বাচ্চা না না
আহ যাও, আপনি নমস্কার দিচ্ছেন। আপনার নাম কি বলেন ভাইয়া, আপনার নাম কি বলেন? এই যে নিচে নিয়ে ফোন আসো।
নামটা বলেন।
হ্যাঁ বলেন, কথা বলেন, জলদি করে যত বলেন, জলদি করে বলেন। ও জবান বন্ধ করে রাখছে।
জবান বন্ধ করে দিবেন শয়তান।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কে আসলে এখন? এখন শিবলিং।
হ্যাঁ, শিবলিঙ্গের ডাক দেন আপনি।
আচ্ছা শিবলিং আসেন তো, শিবলিং আসেন, শিবলিং আজকে শনিবার, শিবলিং আপনি আসেন, আসেন, আসেন।
এই কারণে আমার আমার আসতে বলছে।
শিবলিং আপনি যেখানে থাকেন, শনিবার দিন আপনার সাথে যে ওয়াদা ছিল যে কোনো যদি কোনো বড় ধরনের কোনো ঝামেলা হয় আপনাকে স্মরণ করতে, তো যা হোক আমি এখন এই মুহূর্তে শিবলিঙ্গকে স্মরণ করছি, আপনি একটু চলে আসেন। এই অনেক বড় একটা জিন আসবে, কাউ কোনো ইয়া করবেন না, নো সাউন্ড থাকবেন।
আপনি বাইরে যান, বাচ্চা নিয়ে বাইরে যান।
কথা বলে কেনা
এই যে আমি বাচ্চা নিয়ে বাড়ি যেতে বলছি তো বারবার বলছি, বাচ্চা নিয়ে কান্নাকাটি করবেন না। শিবলিঙ্গ কিন্তু খুব ভালো আবার খারাপ, উনি দিয়ে ওনার দিয়ে আমি অনেক কাজ করি।
অনেক ভালো।
ধন্যবাদ। এই সাইডে আসো, মানে ভিডিও।
টান দেন, টান দেন, টান দেন। আচ্ছা, অত না, ক্যামেরা স্পেস।
জলদি জলদি, যারা বসতে চান ওরা বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। এই রুহুল ভাই একটু এগিয়ে দিয়ে এখন
একটু ও
ঘুরা ঘুরা, ডান্ডাটা সব দিয়ে স্ট্যান্ডের ডান্ডা মান্ডা সব ভেঙে গেছে। আমি না পাইলে থেকে একটা ডান্ডা ভাঙে ঘুরা ঘুরে দিই
বড় বড় সমস্যা, এটা এটা দৈরি করি, সমস্যা আমার কাপে। বাবা বাবা,
ভিডিও দিয়ে ঘুরে দেন।
টুপি দাও।
কই শিবলিং ভাইজান, জলদি আপনাকে স্মরণ করছি, শনিবার দিন ওয়াদা অনুযায়ী আসবেন, জলদি করেন, জলদি জলদি জলদি, কারণ আপনার মাধ্যমে ভালো কয়েক কি জানি কয়েকটা জিনকে শায়েস্তা করবো তো মুসলমান হবে।
মুসলমান হবো। হুম, শাহিন শাহ মুসলমান।
আচ্ছা আচ্ছা, শাহিন শাহ, আচ্ছা শাহিন শাহ,
দর হতে দেন না কালিয়া, হুম, কালিয়া হতে দেন না, না ওই দেন না, মুখ জবান বন্ধ করে রাখছে।
কালিয়া, কালি হইতে দেনা। আচ্ছা, কে আসছেন? জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাতিটা বন্ধ করেন, বাতিটা।
ফ্ল্যাট চলতেছে না
হ্যাঁ জলদি করেন, জলদি করেন। হ্যাঁ আসেন, ঠিক আছে। আপনার আদব নমস্কার যেটাই দেন সেটা আপনার ধর্ম অনুযায়ী আপনি দেন, আমরা নিচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ জলদি,
উর্মি।
হ্যাঁ জলদি করেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখেছেন যে আমি কিছু কিছু সময় যে কোনো শনিবার দিন একটা জিন, যে শিবলিং জিন, তো যাও এনার সাথে ওরা আসছে জামালপুর, এদের বাড়ি, কয়েকটা জিনই আছেন। আজকে সেই জিনগুলা কিভাবে সমাধান করব সেটা আপনার ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন। এখন আস্তে আস্তে আসতেছি, ডাকতেছি, কিভাবে সমাধান করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাড়াতাড়ি সমাধান করার সুযোগ করে দেন।
হ্যাঁ,
হ্যাঁ জলদি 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 ঢোকেন তাড়াতাড়ি।
এদিকে সবগুলো বসেন।
হ্যাঁ জলদি করেন, জলদি জলদি শিবলিঙ্গ তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। কারো যদি দৈরা আইনা থাকেন তাও আমাকে বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই মেন সমস্যা করে একে, ওর নাম কি, বোবা একটা।
শাহিনশাহ এর এটা ঘটনা হয়েছিল কি, এখন শুনবে কিন্তু দিয়ে তারপরে একটু
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগে শিবলিঙ্গকে স্মরণ করে নিছি, তারপর ওনার মাধ্যমে সমাধানগুলো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
জলদি জলদি। এই বিড়ি খায় কে রে? বিড়ি খাওয়াটা কে খায়? দেখছে রাস্তার উপর বিড়ি খানি। হ্যাঁ জলদি জলদি জলদি, হ্যাঁ জলদি জলদি। ও আবার শিবলিঙ্গ তো আবার ইয়া খায়, কিন্তু গাজার গন্ধ ভরে যাবো দেখেন, এটা গাঁজা খায়,
থাক একবারে
এটা ওরা হেদে হেতে ইয়া
মুখটা খুলে দিব না?
কথা বলতে পারতেছে না,
না বলবো, সব বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জবান বন্ধ, জবান বন্ধ করছে।
বন্ধ করে দিছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ জবান খুলে দিচ্ছি ইনশাআল্লাহ। চাই উপর মাথা উঠা, মাথা উঠা, মাথা উঠা। হ্যালো ভিউয়ার্স, এখন যে অবস্থা আপনি দেখছেন, এদিকে ওনার দেখ, আপনি একটু পিছনে নেন। এখন যে অবস্থা, মানে তার জবান বন্ধ করে দিয়েছে জিনে। ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে যদি চায় তার জবান এখন খুলবে ইনশাআল্লাহ। হ্যাঁ মাথা উঠান, মাথা উঠান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যান ওই পানিটা নেন, পানিটা নেন, শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন। আমার টেবিল উপরে পানিটা দেন। ধরেন উঠান, মাথাটা উঠান, পানিটা একটু খাওয়ান, জবানটা একটু পানি, পানিটা মুখটা খোলেন,
আগরো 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 আগরো।
জবান খোলেন, দেন, কোন করেন। ওকে শেষ, কেন খোলেন। ওকে ধন্যবাদ। ইনশাআল্লাহ জবান এখন খুলবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহ আল্লাহ, ভগবান সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আবার বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
বলেন জবান খুলছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জবান খুলছেন। বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। বলেন সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুম
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি সকলের কাছে একটা দোয়া অনুরোধ করব এবং প্রার্থনা চাইব। আসলে পৃথিবীতে কোনো মানুষকে সুস্থ করার ক্ষমতা কোনো মানুষের হাতে নেই যদি আল্লাহ তাকে সুস্থ না করে। তবে আল্লাহ আমাদের কাছে সবচেয়ে বড় একটা জিনিস দিয়েছেন, যে জিনিসটার কাছে আমরা যাই না, সেটার নাম হলো পবিত্র কোরআন। সেটার নাম হলো কি?
পবিত্র কোরআন।
আচ্ছা, আপনারা সবাই জোরে বলবেন, এর জবানটা এতদিন বন্ধ ছিল না খোলা ছিল? জোরে বলেন।
বন্ধ ছিল।
ওইদিকে ভিডিও ধরেন সবাই। এ অনেক চেষ্টা করছে কথা বলার জন্য, কথা বলতে পারছে?
না পারে না,
এখন পারছে,
বন্ধা বন্ধ ছিল।
আগে বন্ধ ছিল, এখন পারছে,
আল্লাহর কোরআন পড়ছি, পানিতে ফু দিছি, এখন সম্পূর্ণ তার জবানটা খুলে
খুলে গেছে,
ভুলে গেছে।
গেছে, কিন্তু জবানের এখনো তোতলামিটা রয়ে রয়ে গেছে।
রয়েছে।
ইনশাল্লাহ সেটাও সমাধান হবে কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ হচ্ছে। আল্লাহর কাছে সেটাও সমাধান চাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে মেসিরা দিছি, মেসি রাখো, তাল মেসি রাখো,
আমি রাখি
একটা তাল মেসি ওই ওটা নিয়ে আসেন তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি যান তো।
দোকানদার তার আছে, দুধ না
এই যে এটা একটু আপনি দুটো ইয়া কই,
এই যে দোকানে যেতাম,
আমি
আপনি যে আপনার চারটা জিনিস নেন দোকান থেকে যান, চারটা হলো
কি কি
তাল মিস্ত্রি
তেল, পানি, মেসি এবং গলিবাল, চারটা জিনিস নেন
যে কোন দুধ
ওই যে আগের প্রথম জিনিস নইলেই না বলে তো বাসায় শেষ করছে।
আছে। আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারটা নেন, আপনারটা নেন, আপনারটা এখানে আছে তো নেন। আচ্ছা আমাদের কথা বলেন না, আচ্ছা আচ্ছা নেন, ভিডিও করেন।
দুধ দুধ নিয়ে আসো।
হুম, আগে জবানটা ক্লিয়ার করে নে না, নয়তো কথাটা ক্লিয়ার হবে না ইনশাআল্লাহ।
ঠিক আছে না, ওই ওই এই আসা বাজে ওই এর নিতেছেন, আমি কাটছি করে নিয়ে
হুম, এটা তো আসবে, করতে পারেন না, আমরা এত সাইড করেছেন, আমি যেভাবে যেভাবে দিছি এভাবেই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ শুধু আপনার দিকে জানছি না, এটা বন্ধ করে দিলেন। এটা কে এটা থাক থাক থাক, ওইটা থাক, পড়াটা নতুন না।
আমার আছে।
বলেন আল্লাহ, আবার বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হয় দিবেন
কারণ দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম করে মুখে নেন।
বিসমিল্লাহ করে খাও, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কামড় দেন, গুলি করে কামড় দেন। হুম, বিসমিল্লাহ করে বিসমিল্লাহ কামড় দিয়ে খেয়ালেন, জবানটা ক্লিয়ার হোক আগে দেখি। আল্লাহ বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ক্লিয়ার
আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ। হ্যাঁ,
ক্লিয়ার। বল আল্লাহ আল্লাহ জোরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ক্লিয়ার।
আল্লাহ আল্লাহ
এখন আমরা কথা দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার রোগী ছিল জবান বন্ধ, সেখান
পিন আছে গো, পিন আছে, কাটা পিন
সিফটি পেন, সিফটি পেন।
থেকে জবান খুলছে, ছিল মুখে জড়তা, জড়তা থেকে মুখের এখন ভালোভাবে কথা বলতে পারে না, সেটা আপনার দেখছেন তোতলামি করছে। আল্লাহর নামটা সুন্দরভাবে নিতে পারে নাই, আমার নবীর নামটা ফরাইলাম, সেটাও ভালোভাবে নিতে পারে নাই।
হাতটা আমাকে দাও।
এখন আমরা তাকে বলবো যে আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাও হ্যালো ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, এই যে একটা আমার হাতে তাল মেসি আছেন, এই তাল মেসির কথাও কোরআনে আছে, হয়তো মিষ্টি জাতীয় লেখা আছেন, সূরা বনী ইসরাঈলের ট্রিটমেন্ট আছে। জবান যদি কারো বন্ধ থাকে এবং কারো যদি তোতলামি থাকে, জবান এবং তোতলামি থাকে, আমাদের অনেকজনের শিশু অনেক সময় কথা বলতে পারে না, অনেকজনের শিশু অনেক সময় কথা বলতে পারে না, বাচ্চারা জন্ম থেকে তোতলামি করে, কথায় অস্পষ্ট থাকে। এমনই একটা শিশু আজকে আমার কাছে এখানে আসছে, যার জবান ছোটবেলা থেকে বন্ধ ছিল, এখন সে কথা বলতে পারে। হুকুম বাইরে,
ওই বাবা বাবা আসেন আসেন।
এই যে এই যে এই যে এই যে আসছে আসছে, এই যে আসছে, বলেন এখন। ইয়ে ভাই কি জানি, হ্যাঁ কে আসছেন কথা বলেন।
কে আসছে?
এই যে আসো, আমি
বসো।
কে তুমি? তুমি কে?
আসো আসো
আপনার নাম কি?
এখানে আসো, আমার এখানে আসো, ভিডিওটা ইয়ে করেন।
হ্যাঁ,
এই যে।
আমি।
হুম।